মকসুদ কাকা পুরান কাপড় চোপড় বিক্রি করতেছে। এই যে একটা গায়ে দিয়েছে, দেখেন হাসি কি, দেখছেন মাল একের মাল, বেশি দাম না। যদি কেউ কিনতে চান মকসুদ কাকার লগে যোগাযোগ করবেন। আর এই যে দেশি লাল শাক আছে, লাউ আছে, এই যে হলো সেই লাল শাকের ব্যাপারী আর লাউয়ের ব্যাপারী। আর এই যে ইনি খদ্দের, ই হাসি কি দেখেন। আর এদের এই যে বেগুন আছে দেশি, ধনকে পাতা, টমেটো। আমাকে যে ছোট্ট একটা বাজার, যে কম বেশি সব কিছুই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আমাকে মুদি দোকান এলাকার, এই যে চার দোকান আমার আলাল ভাই, এই যে চার খদ্দের, দেখেন কত সুন্দর। এই যে এই ধারে দেখেন এই নতুন দোকান সাইফুলের। মকসুদ বিক্রি করা শেষ, মেলা মাল আনছে, এই জায়গায় অতটা চলে না। আর উনি পরবর্তী গন্তব্যে নিয়ে যাবে, এর লেগে সবকিছু কাছাইতেছে দেখেন। এখন ছোট খদ্দের আসছে কেনার লেগে।
ওর আম্মু ওরা বলতে মারছি।
দেখতে পাচ্ছেন দেশি চুচড়া মাছও আসছে, বাইন মাছও আছে। এখন এইসব মাছ দেখা যায় না। আর এই যে এইজনের ব্যাপারী হলো ওই যে দোকানদার, বিকাশের দোকানদার দেখেন, এই যে টাকা পাঠাইলাম 4200 এই যে হাতে। আর এই যে আমার গ্রামের হাফিজা বিল গেল, আমাদের এলাকার নায়িকা, নাম হলো তার হাফিজা। আর এই যে মাছ, দেশি মাছ, সে খদ্দের করে এই যে 4200 টাকা পাঠাইলাম। দেখতেছেন, আর এই যে একজন ওয়াইফাই চালাইতেছে। আসলে গ্রামের মানুষগুলো অনেক ভালো, আর তাদের স্বভাব চরিত্র ভালো। বিকেলবেলা কি ধরনের কি আবাস মাবাস এটা আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে তরকারি দেখেন, দেশি তরকারি, এগুলো আমি বিক্রি করতে আনছি।